হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় সাংবাদিক সুমন গুপ্ত। জন্মস্থানের কথা কেউ ভুলতে পারে না, বেনারসের কথাও ভুলতে পারেননি হেমন্তদা। ছোটবেলায় সময় পেলেই সেখানে চলে যেতেন। মামার বাড়ির আদর। হেমন্ত মুখোপাধ্যায়ের মা কিরণমালা দেবীর বাকি তিন ছেলে ও এক মেয়ের জন্ম কাশীতে। হেমন্তদার দাদামশাই গোবিন্দচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন খুব বড় ডাক্তার, মেধাবী ছাত্র, এমবি পরীক্ষায় প্রথম হন। তিন ভাইয়ের মধ্যে গোবিন্দচন্দ্র তার দাদা এবং ছোট ভাইও ছিলেন কৃতি ছাত্র। ওরা পূর্ববঙ্গের লোক, কিন্তু মনের মতো পাত্র পাওয়ায় ঘটি ছেলের সঙ্গে কিরণমালার বিয়ে দেন গোবিন্দচন্দ্র। হেমন্তদা মাঝে মাঝে মজা করে বলতেন, আমি অর্ধেক ঘটি অর্ধেক বাঙাল, বাবার দিক থেকে ঘটি, মায়ের দিক থেকে বাঙাল। চিংড়ি আর ইলিশ দুটোরই ভক্ত আমি। ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুটো দলকেই ভালোবাসি, তবে যে দল ভালো খেলে তার সাপোর্টার হয়ে যাই। হেমন্তদাকে বলেছিলাম, আপনি তাহলে মধ্যপন্থা অবলম্বনেই বিশ্বাসী? উনি আমার কথা শুনে হেসেছিলেন, প্রাণ খোলা হাসি। যারা হেমন্তদার সংস্পর্শে এসেছেন তারা নিশ্চয়ই জানেন যে গাম্ভীর্য ছিল তার বাইরের চেহারা। বন্ধু মহলে বা মনের মতো পরিবেশ পেলে হেমন্তদার মতো হাসি খুশি মানুষ আমার এই সাংবাদিক ও লেখক জীবনে বেশি পাইনি। বারাণসীর কথা জিজ্ঞেস করলে খুশি হতেন হেমন্তদা। বলতেন, মায়ের সঙ্গে আমরা ভাই বোনেরা বছর দেড়েক পর পর বেনারসে বেড়াতে যেতাম। নাতি নাতনিদের কাছে পেয়ে দাদামশাই খুব খুশি হতেন। সেই সময় দিল্লি থেকে আমার বড় মাসিমাও বেনারসে আসতেন, সঙ্গে মাসতুতো ভাই বোনেরা। দাদামশাই বেনারসের একটা হাসপাতালে ডাক্তার ছিলেন, প্রাইভেট প্র্যাকটিসও করতেন। তবে ব্যস্ততা সত্ত্বেও দাদামশাই তার নাতি নাতনিদের যতটা পারেন সময় দিতেন। আমাদের সঙ্গে কত মজার মজার গল্প করতেন। দাদামশাইকে বেনারসের লোকজন খুব শ্রদ্ধা করতেন, কারণ ধনী নির্ধন নির্বিশেষে যখনই কোনো কল আসতো দাদামশাই সময় নষ্ট না করে ঘোড়া ছুটিয়ে চলে যেতেন পেশেন্টের বাড়িতে। ডাক্তার হিসেবে খুব পসার ছিল তার। তখনকার বেনারস শহর বুঝতেই পারছো, আজকের মতো এত জমজমাট নয়। সন্ধ্যা নামলেই প্রায় নিঝুম পুরী। দাদামশাই খুব সাহসী আর কর্তব্যপরায়ণ ছিলেন। এইরকম চিকিৎসকের যে কতখানি দায়িত্ব থাকে তাকে দেখে বুঝতাম। একটানা কথা বলতে বলতে হেমন্তদা একটু হাঁপিয়ে যেতেন, একটু জিরিয়ে নিয়ে বলতেন, দাদামশাইয়ের ঘোড়া ছুটিয়ে পেশেন্ট দেখতে যাওয়ার কথা শুনে অবাক হচ্ছ তো? আসল ব্যাপার হলো তখনকার দিনে যানবাহন বলতে ঘোড়ার গাড়ি নয়তো ঘোড়া। দাদামশাই ঘোড়ায় চড়তেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। বেশ তাগড়াই বড়সড় খয়েরি রঙের একটা ঘোড়া ছিল, সম্ভবত বুধুয়া নাম ছিল ঘোড়াটার। বুধবার দিন ঘোড়াটা হাতে পেয়েছিলেন বলে দাদামশাইয়ের নাম রেখেছিলেন বুধুয়া। আমিও তার পিঠে চড়েছি। বুধুয়া খুব বাধ্যের ছিল, মানুষের কথা হয়তো বুঝত। আরও একটা ব্যাপার যার যুক্তিগ্রাহ্য উত্তর আমি আজও খুঁজে পাইনি। দাদামশাই গত হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই বুধুয়াও মারা যায়। তাহলে কি দাদামশাইয়ের সঙ্গে একটা অদ্ভুত বন্ডিং ছিল বুধুয়ার?
হেমন্তদা কয়েক মুহূর্ত চুপ করে রইলেন, তারপর সোজাসুজি আমার দিকে তাকিয়ে বললেন, এবার তোমাকে এমন একটা ঘটনার কথা বলবো যা বিশ্বাস করা না করা তোমার ব্যাপার। আর এই গল্প শুনেছিলাম আমার মায়ের কাছে। তখন বেনারসের আশেপাশে বিভিন্ন অঞ্চলে কলেরা ক্রমশ ছড়াচ্ছে। ঘটনার দিন কয়েক পরে কয়েকজন পেশেন্টকে দেখে বাড়ি ফিরে দাদামশাই বিশ্রাম করছেন। তখন রাত আটটা সাড়ে আটটা। একটু পরেই দাদামশাই খাওয়া দাওয়া করে শুতে যাবেন। ঠিক সেই সময় শ্যামলা রঙের এক কিশোরী দাদামশাইয়ের কাছে এসে কান্নাকাটি শুরু করলো। অনেক কষ্টে মেয়েটির কান্না থামিয়ে তিনি জানতে পারলেন যে ওর মায়ের খুব অসুখ, বিছানায় শয্যাশায়ী, চিকিৎসা না হলে তাকে বাঁচানো যাবে না। দাদামশাইয়ের ষষ্ঠ ইন্দ্রিয় জানল এ নির্ঘাত কলেরা। তিনি তাড়াতাড়ি তৈরি হয়ে মেয়েটির সঙ্গে ঘোড়ার গাড়িতে বেরিয়ে পড়লেন। সারা রাস্তা কিশোরীর মুখে কথা নেই, শুধু ফোঁপাতে লাগলো। শহরের শেষ প্রান্তে বাড়ি, জায়গাটা অন্ধকারাচ্ছন্ন, দু চারটে বাড়ি ইতস্তত ছড়ানো। ওই কিশোরী যে বাড়িতে দাদামশাইকে নিয়ে এলো সেটি দোতলা, কিন্তু বাড়িটাও কেমন অন্ধকারে ঢাকা। মেয়েটি বলল, আসুন ডাক্তারবাবু, মা ওপরে আছে। দাদামশাই কোনো রকমে হাতড়ে হাতড়ে দোতলায় উঠে এলেন, কিন্তু মেয়েটিকে কোথাও দেখতে পেলেন না, যেন ভোজবাজির মতো কোথায় উবে গিয়েছে। সেই মুহূর্তে দরজা হাট করে খোলা এক ঘরের ভেতর থেকে এক বৃদ্ধার করুণ কণ্ঠস্বর ভেসে এলো, ডাক্তারবাবু আমাকে বাঁচান, বাড়িতে একটাও লোক নেই যে আমার মুখে একটু জল দেবে। তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে। আমার সাত সাতটা মেয়ে কলেরায় মারা গিয়েছে, পাশের ঘরে ওদের লাশ পড়ে আছে। একটা মোমবাতির স্তিমিত আলোয় অদ্ভুত এক রহস্যময় পরিবেশ বৃদ্ধার ঘরের ভেতর। বলা বাহুল্য, হেমন্তদার বলার ঢঙে গল্পের রহস্য ক্রমশ গাঢ় হচ্ছিল। আর একথা মনে রাখা দরকার যে লেখালেখির অভ্যাস ছিল তার। একজন লেখকের গল্প বলার গুণ থাকাও আশ্চর্যের কিছু নয়। হেমন্ত তার গল্প বলার মুন্সিয়ানা তো ছিলই। হেমন্তদা বললেন, গল্পটা বলতে বলতে আমারও গায়ে কেমন কাঁটা দিচ্ছে দেখো। আমি অনেকের কাছে এই গল্পটা করেছি। দাদামশাই ওই অসুস্থ বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, কিছুক্ষণ আগে যে মেয়েটি মায়ের অসুখ বলে আমায় ডেকে নিয়ে এলো সে কোথায়? বৃদ্ধা প্রায় আর্তনাদ করে বলে ওঠে, আমার মেয়ে, আমার মেয়েরা তো সব মরে পড়ে আছে, জানি না কিভাবে ওদের দাহ হবে। বৃদ্ধার কথা দাদামশাই বিশ্বাস করলেন না, বোধহয় অসুখের ঘরে ভুল বকছেন। পাশের ঘরে গিয়ে দেখলেন সাতটা মেয়ের মৃতদেহ পড়ে আছে, তার মধ্যে ওই মেয়েটিও রয়েছে যে তাকে একটু আগে গিয়ে ডেকে নিয়ে এলো। তবে কি কোনো অশরীরী আত্মা তাকে এখানে ডেকে নিয়ে এসেছে? দাদামশাই যে এত সাহসী, তার বুকটাও কেমন ছ্যাঁত করে উঠল। তিনি আর এক দণ্ডও দাঁড়ালেন না সেখানে। ওই অন্ধকার সিঁড়ি দিয়ে কীভাবে যে পড়িমড়ি করে নেমে এলেন একতলায় তা তিনিই জানেন। বৃদ্ধার করুণ চিৎকার কানে আসছিল, ডাক্তারবাবু আমাকে বাঁচান, চলে যাবেন না।
দাদামশাই বাইরে এসে দেখেন গাড়োয়ান ঘোড়ার গাড়ির সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে। কোনো রকমে পাঁজা খোলা করে তুলে গাড়ির মধ্যে দারোয়ানকে শুইয়ে ঘোড়ার লাগাম ধরে নিজেই গাড়ি হাঁকালেন। বাড়ি এসে দাদামশাই খাওয়া দাওয়া না করে বিছানায় শুয়ে পড়লেন। তবে যতদিন উনি বেঁচে ছিলেন একটা অনুশোচনা ওর ছিলই। বলতেন, আমি ওইভাবে ভয় পেয়ে পালিয়ে না এলে বৃদ্ধাকে হয়তো বাঁচাতে পারতাম, ডাক্তার হয়ে এ কী করলাম। হেমন্তদা বলেছিলেন, আমার এক মাসতুতো দাদা প্রায় দিল্লি থেকে বেনারসে আসতেন, ওর নাম কালীকৃষ্ণ মুখোপাধ্যায়। কালীদাদাকে কাছে পেলে আমার আনন্দ দেখে কে। প্রায় সারাদিন ধরে টোটো করে ঘুরে বেড়াতাম পুরো বেনারস শহরে। তবে গঙ্গার ঘাটগুলোয় ঘোরাফেরা করতে বেশি ভালো লাগতো। কখনো কখনো নৌকায়ও ঘুরতাম। কয়েকবার গঙ্গার ওপারে রামনগরের রাজার পাশাতেও গিয়েছি। আমার ছোটোবেলায় বেনারসের গঙ্গা আরও চওড়া আর পরিষ্কার ছিল, ঘাটগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখন গঙ্গার সেই রূপ আর নেই। ও হো, যে কথাটা বলতেই ভুলে গিয়েছি, বেনারসের লস্যি তো খুব নাম ডাক। কালী দাদা আর আমি প্রতিদিন লস্যি খেতাম, তারপর বাড়ি ফিরতাম। নমস্কার।